ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের বাংলাদেশ সফরকে স্বাগত জানিয়েছে বিএনপি। দলের ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাঁর এ সফর দুদেশের দ্বিপাক্ষিক সমস্যা সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মোরসালিন বাবলার রিপোর্ট।
ফেনীতে গণসংযোগে যাওয়ার আগে সকালে নয়াপল্টনের দলীয় কার্যালয়ে বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশ সফর নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি।
ভারতের নতুন নির্বাচিত পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, তিনি বাংলাদেশে আসছেন। আমরা তার এই সফরকে স্বাগত জানাচ্ছি এবং বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা যে তার এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের যে দ্বিপাক্ষিক সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধানের পথে অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব হবে।
মির্জা ফখরুল বলেন, ভারতের নতুন সরকার সার্ক দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করে যাচ্ছে।
ভারতের নতুন সরকার তারা একটা নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে বিশেষ করে সার্কের দেশগুলোর সঙ্গে একটা সম্পর্ক তৈরি করবার জন্য তারা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সে বিষয়ে কথাও বলেছেন সার্ক সম্পর্কে। সেই জন্যে আমাদের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা যে নতুন সরকার আসার পরে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে।
গত মঙ্গলবার জাতীয় সংসদে আওয়ামী লীগের সংসদ সদস্য শেখ ফজলুল হক সেলিমের দেওয়া বক্তব্যের প্রতিক্রিয়ায় মির্জা ফখরুল বলেন, গত কয়েক বছরে এই সরকার নির্যাতনের সব মাত্রা ছাড়িয়ে গেছে। Morsalin Babla, Channel I, Dhaka.